মন্তেশ্বরে ব্লক সংযুক্ত কিষাণ মোর্চা কমিটির পক্ষ থেকে অগ্নিপথ প্রকল্প বাতিল করার দাবিতে একশো দিনের কাজকে দুশো দিন করার দাবি সহ একশো দিনের বকেয়া টাকা দিয়ে দেওয়ার দাবি সহ বিভিন্ন দাবি দাবা নিয়ে আজ বিকেলে মন্তেশ্বর ব্লকে সংযুক্ত কিষাণ মোর্চার মন্তেশ্বর ব্লক অফিসারের সামনে থেকে একটি মিছিল শুরু করে। গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে ব্লক অফিসে এসে শেষ করে। ব্লক অফিস প্রাঙ্গণে একটি বিক্ষোভ সভা করেন। সেখানে সংগঠনের বিভিন্ন নেতৃত্ব বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন। তারপরে মন্তেশ্বর ব্লকের অফিসে বিডিও গোবিন্দ দাসের কাছে স্মারকলিপি জমা দেন। মন্তেশ্বর ব্লক সংযুক্ত কিষাণ মোর্চা কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন মন্তেশ্বর সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, মন্তেশ্বর ব্লক ফরওয়ার্ড ব্লক নেতা রবি মল্লিক, মন্তেশ্বর ব্লক সিপিআইএমের নেতা ধনঞ্জয় সামন্ত, মদন রায় সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। দাবু দাবিসমূহগুলো হলো অগ্নিপথ প্রকল্প অবিলম্বে বাতিল করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করার দাবি, একশো দিনের কাজের বকেয়া টাকা দেওয়ার দাবি সহ বিভিন্ন দাবিতেই স্মারকলিপি প্রদান করা হয়। মন্তেশ্বর ব্লক সিপিআই সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
জিন্দাবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বামফ্রন্ট লড়ছে লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ। গরিব মানুষের স্বার্থে বামফ্রন্ট লড়ছে লড়বে, কৃষকের স্বার্থে বামফ্রন্ট লড়ছে লড়বে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। মোদি মমতা দূর হটো, ইনকিলাব জিন্দাবাদ।
পক্ষে ক্ষতিকারক অগ্নিপথ, যেটা অগ্নিপথ নিয়ে এখন গোটা দেশে তালিকা চলছে, সেই অগ্নিপথ বাতিল। আপনারা নিশ্চয়ই এটা আপনাদের কাছে আমরা এসেছি এই কারণেই যে আমাদের বক্তব্যটা যাতে মাননীয় রাষ্ট্রপতির কাছে পৌঁছায় সেই কপিটা আমরা দিতে এসেছি। এইটুকুই আমাদের আপনাদের কাছে এসেছি এই কারণেই যে আমাদের দাবি দেওয়া, অর্থাৎ সংযুক্ত কিষাণ মোর্চার যে দাবি সেটা হচ্ছে এই যে অবিলম্বে অগ্নিপথ প্রকল্পটাকে বাতিল করতে।
চার বছরের চুক্তি যেটা।
হ্যাঁ, চার বছরের যে চুক্তি।
লড়বে লড়ছে লড়বে ইনকিলাব দুনিয়ার মজদুর।
কি কর্মসূচি?
আমাদের কর্মসূচি হল ছিল এই যে কেন্দ্রে অগ্নিপথ প্রকল্প গ্রহণ করেছে, এটা আমরা যে সংযুক্ত কিষাণ মোর্চা, এই কিষাণ মোর্চার উদ্যোগে যাতে অগ্নিপথ প্রকল্প অবিলম্বে বাতিল করা হয়, সেইটা হচ্ছে আমরা রাষ্ট্রপতির কাছে মাননীয় বিডিও সাহেবের মাধ্যমে এটা হচ্ছে পাঠানোর ব্যবস্থা আমরা করি।
এই স্মারকলিপি সহ আর কি কি অনুষ্ঠান করলেন?
এই স্মারকলিপি ছাড়া আমরা মিছিল একটা পরিক্রমা করলাম, যেটা হচ্ছে বাজার থেকে, অর্থাৎ বিশেষ করে ওই বাস স্ট্যান্ড থেকে আমরা এই ব্লক চত্বর পর্যন্ত আমরা একটা মিছিল করেছি এবং এখানে একটা হচ্ছে পথসভাও হচ্ছে আমরা বিক্ষোভ সভা।
বিক্ষোভ সভা। আপনারা কোন সরকারকে দায়ী করে এটা করলেন?
আমরা মূলত বিজেপি সরকার, এটা বিজেপি সরকারই মূলত দায়ী, তারাই প্রকল্পটা নিয়েছে, তাই সেজন্য বিজেপি সরকারের বিরুদ্ধেই আমরা এই হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে এটা আমরা বলতে চাই যে আমাদের রাজ্য একই কায়দায় একই কায়দায় তারা সিভিক পুলিশ, এখানে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সিভিক পুলিশ নিয়োগ করছেন, আর আমাদের দেশের প্রধানমন্ত্রী সিভিক সেনা নিয়োগ করছেন। অর্থাৎ দুইয়ের মধ্যে একটা সাংঘাতিক মিল আছে। সেইটা আমরা যাতে এই প্রকল্প অবিলম্বে বাতিল করা হয়। সিভিক পুলিশ প্রকল্পটাও হচ্ছে কোনো সুযোগ সুবিধা নেই, বেকারদের সামনের দিনে অন্ধকার ছাড়া কিছু নেই। এই সিভিক যারা সেনাবাহিনীতে যাবেন অগ্নিপথ প্রকল্পে, তাদেরও কোনো ভবিষ্যৎ আছে বলে আমরা মনে করি।
আপনারা ক দফা দাবি নিয়ে স্মারকলিপি দেবেন?
আমরা ছ দফা, মূলত ছ দফা দাবি নিয়ে গিয়েছিলাম। তার মধ্যে আমরা বলেছি মেন দাবিটা অগ্নিপথ প্রকল্পকে বাতিল করতে হবে।
মেন দাবি,
আমরা বলছি যে পেনশন গ্র্যাচুইটি নেই এরকম প্রকল্প হচ্ছে আমাদের দেশে নেওয়া যাবে না। আমরা বলেছি যে পর্যায়ক্রমে, অর্থাৎ যেভাবে ওই আপনার এক লাখ পঁচিশ হাজার পদ খালি আছে, সেইটাই অবিলম্বে ষাট হাজারকে হচ্ছে নিয়োগ করতে হবে। এই ধরনের ছটা দাবি
এই দাবি সহ নিয়ে স্মারকলিপি কাকে দিলেন?
আমরা মাননীয় বিডিও সাহেবের কাছে সময় চেয়েছিলাম, উনি বললেন যে জয়েন্ট বিডিও সাহেব হচ্ছে এটা নেবেন, জয়েন্ট বিডিও সাহেবই হচ্ছে এই স্মারকলিপিটা নিয়েছেন।
এই দাবি আপনাদের নিয়ে, দাবি সহ নিয়ে কি বললেন?
উনি বলেছেন যে আমরা আপনাদের যে দাবি, বিশেষ করে রাষ্ট্রপতির কাছে পাঠানোর যে দাবি, এ দাবিটা আমরা পাঠাবার ব্যবস্থা করব, আমরা প্রপার চ্যানেলে এগুলো পাঠাবো।
এই সবাই কে কে উপস্থিত ছিলেন স্যার?
এই সবাই হচ্ছে সংযুক্ত মোর্চার পক্ষে হচ্ছে রবি মল্লিক অগ্রগামী কিষাণ সভার পক্ষে, প্রবীর ঘোষাল এআইকেএসের পক্ষে, ধনঞ্জয় সামন্ত এবং হচ্ছে আবু তাহের শেখ অল india কিষাণ সভার পক্ষে, এবং আমি ছিলাম সারা ভারত কৃষক সভার পক্ষে আমরা ছিলাম।
আপনার নাম পরিচয়?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।